বাংলাদেশে realestate বা আবাসন একটি অত্যন্ত প্রতিশ্রুতিশীল খাত। তা সত্ত্বেও মানসম্মত আবাসন স্থলের চাহিদা ও যোগানের মধ্যে বড় ঘাটতি রয়েছে। ঠিক এটার ওপর জোর দিয়েই আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য সস্তায় নয়, ন্যায্য মূল্যে মানসম্মত আবাসনের নিশ্চয়তা নিয়ে এগিয়ে চলেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশ সহ প্রবাসী গ্রাহকদের আস্থা অর্জন করে বিশ্বস্ত realestate brand হয়ে উঠছি। রিয়েল ক্যাপিটা গ্রুপ আজও আগামীর পথে এই স্লোগান সামনে নিয়ে এগিয়ে চলেছে। সস্তায় নয়, ন্যায্য মূল্যে আবাসন চাহিদা পূরণে এই বিশেষ বার্তা নিয়ে 2017 সালে পথ চলা শুরু। সুনির্দিষ্ট দিক নির্দেশনায় সবকিছু গুছিয়ে 2019 সাল থেকে আমাদের আবাসন খাতের বিক্রয় ও বিপণন কার্যক্রমের যাত্রা। জমিতে বিনিয়োগ বিশ্বের প্রায় সব দেশেই লাভজনক হিসেবে বিবেচিত হয়। বর্তমান প্রেক্ষাপটে রিয়েল এস্টেটে বিনিয়োগ করা সঠিক হবে কিনা, নিরাপদ হবে কিনা, তা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। যে হারে আমাদের জনসংখ্যা বাড়ছে, তাতে 2050 সালের মধ্যে বাংলাদেশের জনসংখ্যা হবে প্রায় 32 কোটি। জমির পরিমাণ বাড়ছে না, কিন্তু প্রতিদিনই বাড়ছে চাহিদা। তাই ভবিষ্যৎ চিন্তা করে রিয়েল ক্যাপিটা গ্রুপ যে তিনটি বড় প্রকল্প গ্রাহকদের জন্য প্রস্তুত করেছে, সেগুলো হলো RC Mayakanan, RC Rivery Village, RC South Valley. বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মহাসড়ক পদ্মা সেতু হাইওয়ের পাশে, রাজউক পরিকল্পিত আধুনিক প্রশাসনিক শহর ঝিলমিল প্রকল্পের নিকটে, বাবুবাজার ব্রিজ হয়ে মাত্র 10 মিনিটের পথ। আবদুল্লাপুর ফ্লাইওভার সংলগ্ন যুগান্তকারী আবাসন প্রকল্প আরসি মায়াকানন। সেখানে রয়েছে আবাসিক 2.5 ও 3 কাঠা প্লট, আবাসিক কাম কমার্শিয়াল 5 কাঠা এবং কমার্শিয়াল 10 কাঠার প্লট। আরসি মায়াকানন কর্মীদের নিষ্ঠা, সততা, আত্মবিশ্বাস, একাগ্রতা ও নিরলস প্রচেষ্টায় আপনিও হতে পারেন রাজধানী ঢাকার একেবারে নিকটে নিষ্কণ্টক ও নিশ্চিত লাভজনক প্লটের গর্বিত মালিক।
রিয়েল ক্যাপিটাল গ্রুপের ফাউন্ডার চেয়ারম্যান আলহাজ আনোয়ার হোসেন সাহেবের সন্তান আমি মনজুর আহমেদ সোহান রিয়েল ক্যাপিটাল গ্রুপের চেয়ারম্যান পদে বর্তমানে দায়িত্বরত আছি। আলহামদুলিল্লাহ, 6 জন থেকে শুরু হওয়া রিয়েল ক্যাপিটাল পরিবার আজকে 150 প্লাস মেম্বার নিয়ে চলছে। সাথে আছে আমাদের স্টেক হোল্ডাররা। প্রথম দিন যখন শুরু হয় রিয়েল ক্যাপিটাল গ্রুপ, একজন স্টেক হোল্ডার আসেন, তার থেকে শুরু করে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আজ অবধি 2800 প্লাস মেম্বার স্টেক হোল্ডাররা আমাদের সাথে আছেন। রিয়েল ক্যাপিটালের উপর আস্থা করে আমাদের কাজকর্ম এবং সমস্ত কিছুর উপর তারা ভরসা করেছেন আমাদের উপরে, রিয়েল ক্যাপিটা ম্যানেজমেন্টের উপরে ভরসা করে আজকে তারা আমাদের স্টেক হোল্ডার হয়েছেন। প্রথমে আমি তাদের ধন্যবাদ জানাই। আমাদের যে কাস্টমাররা আমাদের থেকে বিশ্বাস করে একটি স্বপ্ন এবং তাদের সন্তান, তাদের নেক্সট জেনারেশনের জন্য যে একটি বাসস্থানের জন্য আমাদের থেকে যে জমিটুকু আপনারা ক্রয় করেছেন, আপনাদের কষ্টে অর্জিত যে টাকা আমাদের কাছে দিচ্ছেন, আমি অ্যাজ এ রিয়েল ক্যাপিটা গ্রুপের চেয়ারম্যান হিসাবে আপনাদের কথা দিচ্ছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের প্রথম দিন ফর্ম ফিল আপের সাথে সাথে যে ডিটটা আমরা আপনাদের হাতে দিয়েছিলাম সেখানে যা লেখা আছে, শেষ দিন আপনারা সেই ডিটের সাথে প্রত্যেকটি কথা আমাদের মিলিয়ে নেবেন, আমাদের কথার সাথে আমাদের কাজের সম্পূর্ণ শতভাগ মিল পাবেন।
বাংলাদেশের আধুনিক নতুন শহর পূর্বাচলের এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত ১২০ ফিট রাস্তা সংলগ্ন বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার থেকে মাত্র ১২ মিনিটের পথ আরসি রিভারি ভিলেজ। রূপগঞ্জে অবস্থিত আরসি রিভারি ভিলেজ প্রকল্পে নাগরিক চাহিদার কথা ভেবে রাখা হয়েছে আবাসিক ২.৫ কাঠা ও ৩ কাঠা এবং কমার্শিয়াল ৫ কাঠার প্লট। আমাদের প্রকল্পের ভৌগোলিক অবস্থান, নির্ভেজাল জমি এবং একদল কর্মঠ পারদর্শী কর্মীর প্রচেষ্টায় ক্রমাগত উন্নয়ন আপনাকে দেবে ভবিষ্যতে বহুগুণ মূল্য বৃদ্ধির নিশ্চয়তা।
রিয়েল ক্যাপিটা গ্রুপ হচ্ছে বাংলাদেশের র্যাপিডলি গ্রোয়িং আপ একটা কোম্পানি realestate সেক্টরে। আমরা একটার পর একটা ভালো ভালো প্রোডাক্ট, প্রজেক্ট আমরা ক্লায়েন্টের জন্য নিয়ে আসছি। আসলে আমরা এই realestate সেক্টরে আস্থাশীলতার মাধ্যমে আমরা ক্লায়েন্টদের আস্থা অর্জন করতে চাই এবং সেইটা ক্লায়েন্টদেরকে আমরা সার্ভিস প্রোভাইড করে, আমরা তাদের প্রোডাক্ট হ্যান্ড ওভার করে এবং ডিউ টাইমের মধ্যে আমরা প্রজেক্ট হ্যান্ড ওভার করে সেই আস্থাটা আমরা নিয়ে আসতে চাই।
আরসি সাউথ ভ্যালি হল আরসি প্রপার্টিজ ডেভেলপমেন্ট লিমিটেডের একটি নতুন আবাসন প্রকল্প। ঢাকা এবং আশেপাশে বসবাসের জন্য নিজস্ব জমি এখন নাগালের বাইরে চলে গেছে। তাই আরসি প্রপার্টিজ সাশ্রয়ী মূল্যে নতুন এই উদ্যোগ নিয়েছে। পদ্মা সেতুর কাছে শ্রীনগর রেল স্টেশন, ঠিক তার বিপরীত পাশে স্থানীয় সরকারের ৮০ ফিট রাস্তা সংলগ্ন তন্তরপুর ৯ নম্বর সেক্টরে প্রকল্পটি অবস্থিত। ৩০০ ফিট ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত। হানিফ ফ্লাইওভার থেকে আরসি সাউথ ভ্যালি মাত্র ২৫ মিনিটের পথ। আরসি সাউথ ভ্যালি সকলের জন্য আবাসন, এই ব্রত নিয়ে এগিয়ে চলছে। এবার ছোট্ট একটা গল্প বলি। দুজন ভদ্রলোক, তারা ঘনিষ্ঠ বন্ধু, দুজনই একই প্রতিষ্ঠানে চাকরি করছেন, শহরের ভাড়া বাসায় থাকছেন। ঘটনাটা প্রায় ১০ বছর আগের। দুজন তাদের সঞ্চয় ফান্ড থেকে ৫ লক্ষ টাকা করে ঋণ নেন। তাদের মধ্যে এক বন্ধু সেই টাকা দিয়ে একটি ফ্রিজ, এক সেট সোফা এবং সংসারের কিছু জিনিস কেনেন এবং ভ্রমণে খরচ করেন। অন্যজন শহরের পাশে সেই ৫ লক্ষ টাকা দিয়ে একখণ্ড জমি কিনেছিলেন। যিনি সোফা, ফ্রিজ ও ভ্রমণসহ অন্যান্য কাজে খরচ করেছিলেন, আজ তার সেই সম্পদের কিছুই অবশিষ্ট নেই। আর যিনি জমি কিনেছিলেন, সেই জমির মূল্য এখন প্রায় ১ কোটি টাকা।
২০০৮ সালের মাঝামাঝি সময়ে মোট realestate কোম্পানির সংখ্যা ছিল প্রায় ৪০০টি। এই মুহূর্তে ১৮০-র অধিক কোম্পানি ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ১.৪ মিলিয়নেরও বেশি পেশাজীবী realestate শিল্পে কাজ করছেন। তাদের মধ্যে ১৯% স্থপতি ও নির্মাণ প্রকৌশলী, ৭৫% শ্রমিক, ৭% বিপণন ও বিক্রয় এবং বাকিরা খাত সংশ্লিষ্ট অন্যান্য কাজে জড়িত। গত ১০ বছরে স্থাপত্য নকশার বিকাশ ঢাকা শহরকে একটি বিস্ময়কর পর্যায়ে নিয়ে গেছে। দেশের realestate খাত এই বছরে জিডিপিতে ৮% অবদান রেখেছে, যার পরিমাণ ১.৪১৫ ট্রিলিয়ন টাকা।
আমাদের এমপ্লয়ি গ্রুপের যারা আমরা এমপ্লয়ি আছি, 100% আমাদের একটা স্মার্ট স্যালারি প্যাকেজ আছে এবং ঈদের মধ্যে যে ফেস্টিভ্যাল বোনাস দুই ঈদে আমাদের পেয়ে থাকি এবং ইয়ারলি যে প্রফিট বোনাস এইটাও আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। এবং প্রতি বছর আমাদের কোম্পানি বিভিন্ন জায়গায় ট্যুর প্ল্যান করে থাকে এবং আমাদের আরও এমপ্লয়ীদের জন্য যে প্যাকেজ আছে, ম্যারেজ ভাতা আছে, ডেথ অ্যালাউন্স আছে, মেডিকেল অ্যালাউন্স আছে, অনেক ফেস্টিভ্যালের আমাদের যে পয়লা বৈশাখ সেখানে আমাদের একটা এন্টারটেনমেন্ট ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ রিয়েল ক্যাপিটা গ্রুপের যে এমপ্লয়ীদের 100% তারা সুবিধা দিয়ে থাকে। এই জন্য রিয়েল ক্যাপিটা গ্রুপে একবার যে জব শুরু করে আলহামদুলিল্লাহ অনেক দিন পর্যন্ত স্টে করে।
এক দশক আগেও বাংলাদেশের গড় আয়ু ছিল ৬০ বছরের নিচে, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ৭৩ বছর। তাই অনুমান করা যায় যে অ্যাক্সেস বান্ধব বাড়িগুলোর চাহিদা বাড়ছে। আমরা যেমন বৈজ্ঞানিক সাফল্যের চূড়ায় বাস করছি, তেমনি আমাদের সীমারেখাও সীমিত। তাই ভবিষ্যৎ প্রজন্মের স্মার্ট নগরায়ন নিশ্চিতকরণের বিকল্প নেই। ব্যস্ততম কর্পোরেট সমাজে ছোট ফ্ল্যাটের চাহিদা বেশি, কিন্তু এই ধরনের ছোট ফ্ল্যাটের সরবরাহে ডেভেলপার কোম্পানিগুলোর প্রতি আস্থা সংকট আছে। তাই চাহিদা থাকা সত্ত্বেও ইনভেস্ট করতে নিরাপদ মনে করছে না ক্রেতা। আবার কিছু কিছু আস্থাশীল প্রতিষ্ঠান কমিটমেন্ট ঠিক রাখতে পারছে বলে ক্রেতারাও ঝুঁকছে তাদের প্রতি। ঠিক তেমনি রিয়েল ক্যাপিটা গ্রুপ তাদের অ্যাপার্টমেন্ট প্রকল্পগুলির প্রতিও ক্রেতার আস্থা অর্জনে সফল হয়েছে। কারণ দামে নয়, মানে কিনুন আবাসস্থল কথাটি গ্রাহকদের মধ্যে আস্থা তৈরি করতে সমর্থ হয়েছে। যেমন আরসি মায়াকাননের শেয়ার্ড ওনারশিপ পদ্ধতির প্রিয়জন গৃহায়ন প্রকল্প, ঢাকার আজিমপুরে আরসি দায়রানুর, খুলনায় আরসি শান্তিকুটির ও আরসি ডালিম টাওয়ার, রাজধানীর মোহাম্মদপুরে উত্তরা সেক্টরে বসুন্ধরায় জলসিঁড়ি আবাসনে পূর্বাচল ও অন্যান্য আকর্ষণীয় লোকেশনের আরসি হোল্ডিংসের অ্যাপার্টমেন্টের প্রতি গ্রাহকদের আগ্রহ দিন দিন বেড়েই চলেছে।
রিয়েল ক্যাপিটা গ্রুপ আজ ও আগামীর পথের স্লোগান নিয়ে 2017 সাল থেকে বাংলাদেশের realestate মার্কেটে এবং আবাসন খাতে ভালো মতো অবদান রেখে আসছে এবং বাংলাদেশের রাজস্ব খাতে রিয়েল ক্যাপিটা গ্রুপের বিশাল অবদানের একটি ক্ষেত্র তৈরি হয়েছে। রিয়েল ক্যাপিটা গ্রুপের ট্যুরিজম নিয়ে বেশ কিছু প্ল্যান রয়েছে। কক্সবাজারের সাবরাংয়ে আমরা বেশ কিছু ল্যান্ড নিয়ে কাজ করছি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে। সরকারের সাবরাং ইকোনমিক জোনের সাথে সাথে রিয়েল ক্যাপিটা গ্রুপের ট্যুরিজম খাতে এখানে বড় ধরনের বিনিয়োগ এবং বড় ধরনের একটি স্টেপ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কাজ করছে। এছাড়া আমাদের কুয়াকাটায় 5 স্টার উন্নত মানের একটি আমরা হোটেলের চেইন হোটেল নিয়ে কাজ করছি, যেটা খুব দ্রুতই আমাদের প্রোডাক্টটিকে আমরা লঞ্চ করেছি RC ocean bliss নামে। এটি 5 তারকা হোটেল শেয়ার মালিকানার মাধ্যমে এই প্রোডাক্টটাকে আমরা ট্যুরিজম খাতে নিয়ে এসেছি। বাংলাদেশ সহ বিশ্বের রিয়েল ক্যাপিটা গ্রুপ একটি আস্থার এবং একটি আবাসন সমাধানের একটি বড় ক্ষেত্র তৈরি হবে। এখানে একটি বড় মানব কর্মসংস্থানের জায়গা তৈরি হবে, ক্ষেত্র তৈরি হবে এবং কাস্টমারের আবাসনের যে সমস্যার এটার প্রকৃত সমাধানের একটি কেন্দ্রবিন্দুতে রিয়েল ক্যাপিটা ভবিষ্যতে পরিণত হবে। সেই আশা এবং সেই ব্যক্ততা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
যে কোনো দেশের সভ্য হতে কমপক্ষে ৭০ বছর প্রয়োজন। বাংলাদেশ ৫০ বছর অতিক্রম করেছে। আমরা আশা করতে পারি যে আগামী ২০ বছরের মধ্যে আমাদের দেশ অর্থনীতি, সভ্য আচরণ এবং বিলাসবহুল নগর জীবনের দিক থেকে অনেক উন্নত দেশকে ছাড়িয়ে যাবে। এর মানে হলো আমরা সভ্যতার উচ্চ পর্যায়ে প্রবেশ করছি এবং ভবিষ্যৎ স্মার্ট নগরায়নের প্রবেশদ্বারের দিকে এগিয়ে চলেছি। রিয়েল ক্যাপিটা গ্রুপ, আজ ও আগামীর পথে।